নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো যাই হোক, আজকে যে আমি আপনাদেরকে বাগানটা দেখাচ্ছি, দেখুন এই বাগানটা ঠিক 5 বছর বয়স হয়েছে। 5 বছর বয়সে দেখুন প্রতিটা গাছেই কম বেশি গাছে মোষ চলে এসছে, ফুল চলে এসছে আর কি, বাদা আমরা বলি যাকে। কারণটা হচ্ছে এই বাগানটাতে যেভাবে পরিচর্যা করে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটা গাছের চুন লাগানো আছে। এইভাবে যদি পরিচর্যা করা যায় সঠিকভাবে, তো এইসব সুপারি গাছে ফলন আসতে সময় লাগে না। কারণ এটা একটা ভালো জাতের সুপারি গাছ। এটা একটা মানে আমরা যেটা আমরা এখন বাজারে অনবরত সকলেই বলে থাকি সুমঙ্গলা সুপারি বাগান আর কি এটা। তো গাছগুলো হচ্ছে সুমঙ্গলা, কারণ গাছের গ্রোথ এবং গাছগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কোনো দেশি সুপারি গাছ নয়। কারণ প্রতিটা গাছে কিন্তু কম বেশি ফুল চলে এসছে, বাধা চলে এসছে। ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে গাছ, এইসব গাছে গতবারেও মানে বাধা ফুল চলে এসেছিলো। তো এখানে আমি আরও কিছু কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেছনে দেখা যাচ্ছে এই যে গাছটা, আপনারা দেখুন এটাতেও চলে আসছে। কতটুকু হবে আর হাইট, ঠিক আছে। আর গাছগুলো গ্রোথ দেখুন, গাছগুলো এবং গোড়াগুলো কীরকম মোটা, ঠিক আছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা বাগানগুলো ঠিক এভাবে গাছ থেকে গাছের দূরত্ব 7 ফুট, কেউ 8 ফুট, মানে আপনারা 7 ফুট 8 ফুটও দিতে পারেন, 6 ফুটও দিতে পারেন, ঠিক আছে। আপনাদের জমির শক্তির উপর নির্ভর করবে, ঠিক আছে। আপনারা যেমন জমির শক্তি হবে সেরকম পজিশনে গাছ লাগাতে হবে, গাছের দূরত্ব দিতে হবে। তো দেখুন আমি বাগানটাকে দেখাচ্ছি এবং গাছগুলো কত ছোট এবং কত শর্ট হাইটের গাছেই ফুল চলে এসেছে আর কি, ঠিক আছে।
তো আপনারা যারা সুপারি গাছকে রাসায়নিক সার কিংবা জৈব সার দেবেন, ঠিক এরকম মোটা গাছ, ঠিক আছে, এই গাছগুলো যাদের ফল সেটিং হয়ে গেছে, ফল গুটি হয়ে গেছে, সেই সব গাছগুলোতে আপনারা গাছ থেকে মোটামুটি 2 ফুট দূরে কোদাল নিয়ে রিং করে খুঁড়বেন। সেটা 10 ইঞ্চি থেকে 1 ফিট ডিপ দিবেন, কারণ এই ডিপটার 1 ফিটের বেশি ডিপ যদি আমরা ডিপ দিই, সেই গাছ ঝড় বৃষ্টি হলে উল্টে যেতে পারে। তো আমরা কি করব, আমরা 10 ইঞ্চি থেকে 1 ফিট ডিপ দেবো এবং এই গাছগুলোতে আমরা কি কি সার দেব, কতখানি দেব, রেশিওটা আমি বলে দিচ্ছি। আমরা 10-26-26 দেব, 300 গ্রাম পটাশ দিব, 200 গ্রাম ফসফেট দিব আমরা 500 গ্রাম, এখানে হলো 1 কিলো। এবং তার সঙ্গে আমরা জিঙ্ক দিব 60 গ্রাম করে, ঠিক আছে। মোটামুটি 1 কিলো 60 গ্রাম হবে টোটাল সারের পরিমাণ। আপনারা গর্ততে, যে গর্তটা রিং করে খুঁড়বেন সেটাতে দিয়ে দিলেন, দিয়ে গর্ত বন্ধ করবেন না। বন্ধ না করে এটাতে আমরা জৈব সার হিসাবে আপনাদের জঙ্গলগুলো যে দেখা যাচ্ছে সুপারি বাগানে, সেই জঙ্গলগুলো কেটে আপনারা গর্তর চারিদিকে ছড়িয়ে দিলেন, এভাবে খোলা অবস্থায় রেখে দিলেন। ঠিক এটা আপনার অক্টোবর মাসের দিকে গর্তগুলোকে বন্ধ করে দিবেন। দেখবেন খুব ভালো কাজ করবে, খুব সুন্দর কাজ করবে। আর আমরা জৈব হিসাবে তো সুপারি বাগানে অনেক সবুজ ঘাস লতাপাতা হয়, সেগুলো ব্যবহার করব। তো আপনাদের যাদের সুপারি গাছ লাগানোর 1 বছর হয়েছে, সুপারি গাছ মোটামুটি 4 ফিট 5 ফুট যাদের হয়ে গেছে, তাদের উদ্দেশ্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো আপনারা যাদের সুপারি বাগানে এরকম সবুজ ঘাস জঙ্গল হয়েছে, যেহেতু বর্ষার দিন প্রচুর ঘাস জঙ্গল হবেই, তো আপনারা যদি পারেন, সম্ভব হয়, আপনারা ঘাসগুলোকে পরিষ্কার করে দিয়ে বিভিন্ন রকমের মিশ্র সারগুলো আপনারা দিবেন। তো কি কি সার দেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে আপনারা যদি মনে করেন যে আমি ঘাস মারা ঔষধ দেব, দিয়ে আমি ঘাসগুলোকে নষ্ট করে দেব, যদিও দেন খুব সাবধানে দেবেন, যেন সুপারি গাছের পাতাতে কিংবা গোড়াতে না পড়ে। পড়লে কী হবে, হয়তো গাছ মরে যেতে পারে, নতুবা সুপারি গাছ লাল হয়ে যাবে, গাছের গ্রোথ আসবে না এবং কি গাছ মারাও যেতে পারে। তো সেদিক দিয়ে আপনারা সতর্ক থাকবেন এবং কি কি সার দেবেন সেটা বলে দিচ্ছি। যেহেতু গাছের বয়স যাদের 1 থেকে 1.5 বছর, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গাছ থেকে ঠিক 1 ফিট ধরে আপনারা কোদাল দিয়ে মোটামুটি 6 ফিট থেকে 8 ইঞ্চি একটা, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি একটা ডিপ দেবেন, দিয়ে সেটাতে 10-26 100 গ্রাম, পটাশ 50 গ্রাম, ফসফেট 100 গ্রাম, এভাবে একটা মিশ্রণ সার দেবেন।
তো যাই হোক বন্ধুরা, আপনারা এত সুন্দর একটা বাগান দেখতে পেরেছেন। আমি আমার এই সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবে এই ভিডিওটা বাগানে দিয়ে আপনাদেরকে দেখালাম। যদি এরকম সুন্দর একটা বাগান করতে পারেন, আপনাদের যদি সময় না কাটে, মনটা খারাপ যদি থাকে, আপনি বাগানে এসে একটু গাছগুলো দেখলেও কিন্তু আপনার একটা শান্তি মিটবে, মানে একটা স্বস্তি ঘটবে। বাগান দেখলেই, গাছ দেখলেই যেন আপনার একদম মস্তিষ্কে যে এতটাই শান্ত হয়ে যাবে মস্তিষ্ক, সেটা আপনারা যারা গাছপ্রেমী, গাছপালা ভালোবাসেন, বাগান ভালোবাসেন, আপনারা আমার থেকে অবশ্যই ভালো বুঝতে পারবেন। ঠিক আছে, এটা আমি আমার আর বেশি কিছু বলতে রাজি নই, কারণ যারা গাছপ্রেমী, গাছ পাগল, গাছপালা দেখলেই ওনারা তাদের অন্যরকম একটা চিন্তাভাবনা চলে আসে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, প্রতিবেদনটা এখানেই আমি শেষ করছি। নমস্কার, সকলে সুস্থ থাকবে।